আছি আমাদের ঈদগাহ ময়দানে। তো বিশাল বড় আয়োজন করেছে আমাদের ছোট ভাই দাদা ঝংকার স্পোর্টিং ক্লাব ফাইনাল টূণামেন্ট২০২৫।
এখানে আমাদের মাঠের অপ্রতুলতা আছে গ্রামের মধ্যে, তোমরা জানো। একটা শুধু মাঠ স্কুলের ছোট, তাও সেটা অত বড় না। তো কাজেই কেউ কোনো উগ্র মেজাজ নিয়ে খেলবা না, সুন্দর সুষ্ঠুভাবে খেলবা। আমি একটা কথা বললাম, এত সুন্দর আয়োজন করে আসছো, এক মাস দেড় মাস সুন্দরভাবে খেলছো, কিন্তু আজকে যদি কোনো খারাপ করো তাহলে কিন্তু সব শেষ, পুরো আয়োজন তোমাদের ব্যর্থ। কাজেই শেষ ভালো যার, সব ভালো তার। আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। একখানা দেখি সবসময় একসাথে খেলাধুলা করো। তো কাজেই আবারও তোমাদেরকে এই ঝংকার স্পোর্টিং ক্লাব এবং আয়োজন কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খেলবা, হ্যাঁ, ঝগড়া বিবাদ যাতে না হয়, হ্যাঁ, মানে ব্যবহারে বংশের পরিচয় এটাই থাকবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে লেবারি ভাই আপনাকে বলতেছি, শরীফ ভাই, জাজমেনদেরও বলতেছি, এমনভাবে পরিচালনা করবেন যাতে ওদের বাপ মাই আপনারা এখন।
কিন্তু হার জিত এটা খেলারই অংশ। আমরা দুইজনকে জয়ী করতে পারবো না বা জয়ী দেখতে পারবো না, তাই না? সুতরাং আমি তোমাদের কাছে আশা রাখবো, ঠিক আছে, তোমরা মাঠে অবশ্যই সবাই খেলোয়াড় সুলভ আচরণ করবা, খেলোয়াড় সুলভ আচরণ করবা। কারণ দিন শেষে আজকের এই যে রাত্রে খেলা হইতেছে, ম্যাচ শেষে কিন্তু আবার সবাই একসাথে বৈশাখ আড্ডা মারবা, ঠিক আছে? তোমাদের এই ভ্রাতৃত্বপূর্ণ যে সম্পর্কটা, এই সম্পর্কটা যাতে ঠিক থাকে, এই সম্পর্কটা ঠিক রাখা তারপরে খেলবা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, আমরা তোমাদের পাশে আসছি, ঠিক আছে?
ঝংকার স্পোর্টিং ক্লাবের আয়োজনে আজকে এই নাইট ম্যাচ মিনি ঝংকার ফুটবল টূণামেন্ট। আবারও আক্রমণে ফাইটার।
টান টান উত্তেজনা। সাকিব বল নিয়ে আটকাচ্ছেন, এই যেন মেসি আটকে ফেলে। আমার শরীর লেগে গেছে গা, কি করবো? সুন্দর খেলা আবারও চলছে। সাব্বির এখন আবার মারলো সাব্বির, দেখা যাক কি হয়। লক্ষ্য টান টান উত্তেজনার মধ্যে আবারও রেফারির বাঁশি, কি হলো দেখতে পেল। আরেকটা যেখানে যাই মশারি যায় লবণটা কি আমার মনে গুলি বড় বড় এত নামটা মূলত চেনে প্রতিজন মোল্লার লবণ তেমন কথা দি পাইজামে কি চেনে প্রতিজন মোল্লা লবণ। পাশ ফিরে এলাম দর্শক আবারও স্টুডিওতে হান্টারের পক্ষে। সুন্দর একটি বল মুভ করছেন এবং আবারও ফাইটারের কাছে বল চলে গেল, মিস হয়ে গেল। এত সুন্দর একটি ফুটবল খেলার আয়োজন করেছেন ঝংকার স্পোর্টিং ক্লাবের সৌজন্যে। আজকের খেলার ফলাফল ফাইটার 0, হান্টার 0।
অনেক সাধনার পরে আমরা গোল দেখলাম, দেখা যাক কি হয়। গোল! গোল! আরেকটি গোল হয়ে গেল। খেলা এখনই বোঝা যাবে কি হয়। গোল হলো না, জিতে গেল।